নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার 5ই জুলাই 2025। আজ বিশেষ একটি দিন, উল্টো রথ। ডেটটা বলে রাখার পেছনে একটা কারণ আছে, সেটা আপনাদের পরে বলবো। সকালবেলা আমার বাড়ির বাইরের ভিউটা একটু দেখে নিন। এত সুন্দর পরিবেশ না সকালবেলা বাইরে। এই গাছপালাগুলোকে দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়। মানে সকালবেলা আমার কাজ হচ্ছে উঠেই আগে ভিডিও তোলা, পাখিদের বিস্কুট দিয়ে। কত সুন্দর একটা দৃশ্য। আর আমার মায়ের কাজ হলো সকালবেলা উঠে আগে গেটে জল দেবে। এই যে জল দেয়া আমার মায়ের হয়ে গেছে, এবার ফুল তুলবে, তারপরে সবজি তুলবে। প্রতিদিনের ডেইলি রুটিন এটাই। আর এই যে কুকুরটা ভীষণ দুষ্টুমি করছে কিছুদিন ধরেই, আমাদের হাওয়াই চটিটা পুরো বেলটা ছিঁড়ে দিয়েছে, মানে খেয়ে নষ্ট করে ফেলেছে কামড়ে কামড়ে। জুতোটাও মোটামুটি নষ্টই করে ফেলেছে, বেলটা পাল্টাতে হবে, নইলে হবে না। এই যে আমার মার সকালের কাজ হয়ে গেল। এত বেগুন, ঢেঁড়স, করলা তুলে নিয়ে চলে এসেছে। এগুলো কিন্তু সব আমাদের গাছের, কিন্তু এগুলো পোকা, এই একটা প্রবলেম। যাই হোক, স্বাস্থ্যের জন্য এটা ভীষণই ভালো। আর আজ আমি গাছের কাজ করছিলাম বলে আমার খেতে এত লেট হয়ে গেল। আর এই দেখুন মশায় কামড়ে আমার গালে কি করে দিয়েছে। এই বর্ষাকালে জঙ্গল পরিষ্কার করতে গেলে, গাছ লাগাতে গেলে না ভীষণ এই রকম হয় আর কি, পোকামাকড়ে খুব কামড়ায়। আজ রান্না মা করছে, আমার আসতে যেহেতু দেরি হয়েছে। মা রান্না করছে ঢেঁড়স, পোস্ত আর সর্ষে দিয়ে। আর কর্তা এনেছিল কুলেখাড়া। কুলেখাড়া গাছগুলো এই মাটিতে এখন আমি বসিয়ে দেবো। এখন যেহেতু বর্ষাকাল, এগুলো কিন্তু হয়ে যাবে। আমার মেয়ে তো জানেন সবাই খুব ঘুমায়, মানে ওর শরীরে হেমোগ্লোবিনটা একটু কম আছে। আর এই যে কুলেখাড়া গাছ, এটা খেলে কিন্তু হেমোগ্লোবিন ঘাটতিটা পূর্ণ হয়ে যায়। মানে এটা খেতে হবে কিভাবে সেটাও আপনাদের আমি বলে দিচ্ছি। কাঁচা রস করে খেলে তো খুবই ভালো, কিন্তু কাঁচা রস সবসময় করা সম্ভব হয় না, আর খেতেও চায় না। আমরা কি করি, পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে জলে ফুটিয়ে তারপরে ছেঁকে জলটা দিয়ে দিই খেতে। আর পাতাগুলো কখনো ভাতের সাথে খেয়ে নিলে খেয়ে নিই, নাইলে ফেলেই দিই। কিন্তু আজ আমি ঠিক করেছি শাক বানানো হবে। কিছুটা তেলাকুচুর পাতা আগের দিনের ছিল আর এই শাক মিলিয়ে। আর এই দেখুন আমাদের পাড়ায় নতুন একজন বউ এসেছে, সেই আমাদের ঠাকুরতলায় নমস্কার করতে গেছিল, সেখান থেকে সবাই ফিরছে।
মায়ের রান্না পুরো কমপ্লিট। শাক ভাজা, ঢেঁড়স সর্ষে পোস্ত দিয়ে করেছে, আর ইলিশ মাছ ভাজা করে নিয়েছে, সাথে বোম্বাই লঙ্কা। আজ খাবারটা খুব জমে যাবে।
আজ আমাদের বাড়ি জগন্নাথ এসেছে, আর নিয়ে এসেছে কারা দেখুন, এই যে এরা। এদিকে বন্ধুদের একটু হাই করে দাও সবাই। এরা সবাই লজ্জা পাচ্ছে।
তুমি পয়সা কার হাতে দেবো?
তুই না আমার হাতে দেখ, নে। প্রসাদ। আচ্ছা ঠিক আছে, আমি ঠাকুরের কাছে রেখে দিচ্ছি। হ্যাঁ, তোরা পরে তুলে নিস। দেখি আমাকে একটু এটা দাও শোনা। ও, আরেকজন এসছে। এইখানটা আনো, এইখানটায় বসে বসে আনো। করলাম না।
আমি বড়টা বলে আমার ঘোরাতে হয়নি দাদা, ওই ছোটটাকে নিয়ে যত
সমস্যা কিছু না, এগুলো তো ভালো লাগা না।
ভালো লাগে, লজ্জা লাগে না?
না, কিসের লজ্জা?
আমার তো লজ্জা লাগে।
লজ্জাটা কেন পাবে? ঠাকুরকে নিয়ে যাচ্ছ তুমি, কি অন্য কিছু?
বেরোয়নি না, লজ্জা লাগে।
এই খুব সুন্দর সাজানো হয়েছে।
হ্যাঁ, পয়সা তার কোনো মানে নেই।
আচ্ছা, রথটা এবার টেনে নিয়ে একটু যাও দেখি।
টাকা ওইদিকে নিয়ে টান।
একটু টান না।
দুই ধরে টান, টেনে নিয়ে আয় এদিকে। খুলবে না, একটু টান, ওইদিকে নিয়ে যা, ওইদিকে।
রথটা তো টানতেই হয়, দড়ি ধরে টানার ব্যবস্থা রাখোনি?
হ্যাঁ আছে।
আমি তো দড়ি।
লজ্জায় মরে যাচ্ছে, ওইদিকে টেনে নিয়ে যা।
এই তো।
কাকু ঠামা ভিডিও করছে, দেখছিস না? দড়িটা ধরছে, ওই যে দড়ি নিচে পড়ে গেছে। টেনে নিয়ে যা, টেনে নিয়ে যা।
এই যে।
একদিন পাঁপড় আর জিলিপি না হলে কি চলে বলুন? মেয়ে তো মেলায় গিয়ে সবকিছুই খাবে, আমাদের তিনজনের খাওয়া হবে না, সেজন্য আমি বাড়িতেই তৈরি করছি পাঁপড় আর জিলিপি। জিলিপির এই যে ব্যাটারটা দেখছেন, এতে কিন্তু আমি তিন রকমের জিনিস দিয়েছি, ময়দা, চালের গুঁড়ো আর বিউলির ডাল বাটা। যাই হোক, চালের গুঁড়োর একদিন মেলাতলায় খেয়েছিলাম, খুব ভালো লাগে, মানে মুচমুচে হয় ভীষণ, সেজন্যই আজ ট্রাই করছি। আর আগের দিন একটা পিঠে করেছিলাম, তার খানিকটা রস ছিল, সেই রস, নকুলদানা আর খানিকটা গুড় সব মিলিয়ে একসাথে ভালো করে একটা রস করে নিলাম। গুড় দিলে না সবকিছুতে আলাদাই একটা টেস্ট আসে, সেজন্য আমি একটু গুড় ব্যবহার করি, আমাদের গুড়টা খেতে বেশ ভালো লাগে। রসটা তৈরি হয়ে যাচ্ছে এইদিকে, আর এইদিকে আমি এবার জিলিপিটা ভাজবো। এই যে বোতলের মধ্যে ব্যাটারটা ঢুকিয়ে ছোট্ট করে একটা ছিদ্র করে নিয়েছি, যাতে জিলিপিটা একটু সরু সরু হয়।
এই নাও।
ত্রিভুজ জিলাপি আর পাঁপড় খাও। জিলাপিটা আগে খেয়ে বলো তো কেমন হয়েছে। পাঁপড়টা রাখো। ত্রিভুজ জিলিপি।
খুব ভালো হয়েছে, সুন্দর।
টেস্টটা ভালোই হয়েছে, কিন্তু আকৃতিটা ভালো হয়নি।
না, ভালো হয়েছে।
প্রিয়ার বাবাকে তো আগেই দিয়ে দিয়েছি ভেজে, এখন নিয়ে নিয়েছি আমার জন্য আর আমার মায়ের জন্য। জিলিপিটা দেখতে খুব একটা ভালো হয়নি, কিন্তু খেতে দারুণ হয়েছিল। যেহেতু চালের গুঁড়ো দিয়েছিলাম, চালের গুঁড়ো দিলে না ভীষণ মুড়মুড়ে হয়। এটা আমরা একদিন মেলায় গেছিলাম তো, সেখানে চালের গুঁড়োর বিক্রি হচ্ছিল আলাদা, ময়দার বিক্রি হচ্ছিল আলাদা। চালের গুঁড়োটার দাম বেশি ছিল, আমরা ওটাই এনেছিলাম, খেতে দারুণ ছিল। সেই জন্য বাড়িতেও ট্রাই করলাম। আর এটা যেহেতু সরু সরু হয়েছে, এটা আরো মুচমুচে হয়েছে।
জিলিপি খেয়েছো? পাঁপড় তো কেনা, জিলিপিটা তো আমি বানিয়েছি। জিলিপিটা খুব সুন্দর হয়েছে না টেস্ট? চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি।
খানিকটা জিলিপি পাঁপড় খেয়ে আবার লেগে গেলাম জিলিপি ভাজতে। আর দেখুন কিভাবে আমি জিলিপিটা ভাজছি। আগে তিনটে তিনটে করে ভাজছিলাম, তেলটা একটু বেশি ছিল তখন। এখন তেলটা যেহেতু একটু কমে গেছে, এখন একটা একটা ভাজছি। কখনো কখনো হয় না, আমরা এক জিনিস বানাতে গিয়ে আরেক জিনিস বানিয়ে ফেলি। আজ আমিও সেরকমই একটা বানিয়ে ফেলেছি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও বাড়িতে একদিন ট্রাই করে দেখতে পারেন। দেখতে খুব একটা, আমার চোখে তো খুব একটা খারাপও লাগছে না। যাই হোক, যতটা জিলিপির প্যাচ পড়েছে, এত প্যাচ কিন্তু আমার মনে নেই। আমি কিন্তু খুব সরল সোজা একটা মানুষ, আর যাকে যা বলার একটু মুখের সামনেই বলে দিই, পেছনে কারোর কোনো আলোচনা আমি করতে পছন্দ করি না। তো যাই হোক, বয়সকালে ভিডিওগুলো দেখবো বলে তাই ডেটটা মানে বলে রাখলাম। আমার নাতি নাতনিও তো হবে, পরে তারাও দেখবে। তো আজ তবে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।